আপনাদের অনেক রিকোয়েস্টের পর আমরা নতুন কিছু নেকলেস কালেকশন নিয়ে আসলাম, যেগুলো মার্কেটে বর্তমানে একদম লেটেস্ট ডিজাইন। যারা পাইকারিতে জুয়েলারি নিয়ে বিজনেস করতে চাইতেছেন, বিশ্বস্ত কোনো হোলসেলার খুঁজতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত এই চ্যানেলে একটা ভিডিও দিয়ে থাকি, যারা নতুন কালেকশন নিয়ে বিজনেস করে তাদেরকে আপডেট কালেকশনের ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য। পাইকারিতে নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকার অর্ডার করতে হবে। যে কোনো ডিজাইন এক পিস, দুই পিস, তিন পিস, যে কয় পিস লাগে আপনি নিতে পারবেন। আর দোকানে এসে আপনি দুই হাজার টাকার কম প্রোডাক্টও নিতে পারবেন। আমরা স্টুডেন্ট এবং কম ইনভেস্টমেন্ট নিয়ে যারা বিজনেস করতে চায় তাদেরকে সহযোগিতা করে থাকি। আপনারা আমাদের থেকে অল্প প্রোডাক্ট নিয়েও বিজনেস শুরু করতে পারেন। আপনাদের যাদের বিজনেস করার ইচ্ছা আছে, ছয় মাস জুয়েলারি আইটেম নিয়ে বিজনেস করে দেখেন যে এটার আর প্রফিটটা কেমন, এটার ডিমান্ডটা কীরকম। যদি আপনি বিজনেস কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে নিয়মিত জয়েন হয়ে যাবেন। বর্তমানে কিন্তু জুয়েলারির যে বিজনেসটা, এই বিজনেসটা কিন্তু প্রচুর ডিমান্ডে এবং খুব সহজ একটা বিজনেস। আপনি এক জায়গায় থেকে পাইকারিতে প্রোডাক্ট উঠাবেন এবং অনলাইনে সেল করবেন। তো এজন্যই আমাদের সাথে জয়েন হলে আপনারা হিউজ পরিমাণ নিউ কালেকশন পাবেন, লেটেস্ট ডিজাইন পাবেন। তো আপনারা চাইলে আমাদের প্রথম প্রোডাক্ট নেওয়ার পর থেকে আমরা যখন গ্রুপে অ্যাড করে দিব তখন থেকে আপনারা নিয়মিত আমাদের প্রোডাক্টের ছবি দাম সহ পেয়ে যাবেন। তো প্রথমে আমি এই ব্যাঙ্গেলসটা দেখাবো। এটা কিন্তু একদম নতুন আসছে, লেটেস্ট ডিজাইন, দেখতে কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস একটা ব্যাঙ্গেলস। এটা কিন্তু বিয়ে শাদী বলেন বা লেহেঙ্গা শাড়ির সাথে খুব সুন্দর পেয়ার করে কিন্তু পরা যায়। কাস্টমাররা খুব পছন্দ করে এই টাইপের ব্যাঙ্গেলসগুলো। এগুলো পার্লের কাজ করা আছে এবং এডি স্টোনের কাজ করা আছে। কাছ থেকে দেখাইলে আপনারা ডিজাইনটা হয়তো বা বুঝতে পারবেন। সব থেকে ভালো বিষয় হচ্ছে এটা ফ্রি সাইজ। এই ব্যাঙ্গেলসটা হচ্ছে আপনার মুখ খোলা সিস্টেম। এটা আপনার চব্বিশ, ছাব্বিশ, আটাইশ তিনও সাইজের হাতে লাগে, তো সাইজ নিয়ে কোনো কনফিউশন থাকে না। এই ব্যাঙ্গেলসটার পাইকারি প্রাইস পড়বে সাতশো টাকা। অনেকে এত দামি শুনে দৌড় দিতে পারে যে এত দামি প্রোডাক্ট সেল হবে কিনা। আসলে সেল হইতাছে, সেল না হলে কি আর আমি স্টক করছি? এগুলো তো আমি বাসায় নিয়ে যাওয়ার জন্য স্টক করি নাই, এগুলো আমি সেল করব এজন্যই তো আমি আনছি। এই ব্যাঙ্গেলসগুলো কিছু কিছু পেজে বারোশো, এক হাজার এরকম দামে সেল হইতাছে। আপনারা চাইলে এগুলা অনায়াসে এক হাজার বারোশো এরকম প্রাইজে সেল করতে পারবেন। যদি এগুলোর প্রাইস সম্বন্ধে আইডিয়া না থাকে একটু মার্কেট যাচাই করে দেখে নিতে পারেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা একদম বেস্ট একটা কোয়ালিটি পাবেন। মার্কেটে এই টাইপের ব্যাঙ্গেলসগুলা এর থেকে কমে পাইকারিতে কেউ দিতে পারবে না। আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট হওয়ার কারণে স্টোনগুলো সহজে পড়বে না। আমি এই ভিডিওতে আরও বেশ কিছু কালেকশন দেখাবো, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত আমাদের চ্যানেলে নতুন কালেকশনের আপডেট দিয়ে থাকি। এরপরে এই একটা নেকলেস দেখাবো। এই নেকলেসটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা নেকলেস। বর্তমান সিজনটা কিন্তু বিয়ে শাদীর একটা ভালো সিজন চলতেছে। যারা বিজনেস করতে চাইতেছেন এই টাইপের জুয়েলারি নিয়ে বিজনেস করে দেখতে পারেন। ছয় মাস ট্রাই করে দেখেন যে এটার রেসপন্সটা কেমন। রেসপন্স ভালো হলে আপনি দেখবেন যে এটার উপরে পুরো ফুল টাইম শিফট হয়ে যেতে পারবেন। অবশ্যই আপনার একটা মার্কেট প্লেস থাকতে হবে, আপনার পেজের একটু রেপুটেশন থাকতে হবে, যেন আপনি ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের মন জয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়বে আটশো টাকা, এটা পাইকারি দাম। এগুলো পার্লের কাজ করা এবং খুব সুন্দরভাবে কালার করা হয়েছে, নিখুঁতভাবে কারিগর দ্বারা কালার করা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং গর্জিয়াস একটা সেট। আপনি সেম জিনিস যদি বাইরে কমে পান আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমাদের যেই জুয়েলারিগুলো এগুলো একদম ইউনিক এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট। এরপরে এই একটা চোকার দেখাবো। এই চোকারটা কিন্তু টিকলি সহ, দুল টিকলি সহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। অনেকে আকিক স্টোনের নেকলেস চায় বা চোকার চায়, তাদেরকে এগুলা দেখাইতে পারেন। এগুলা কিন্তু প্রচুর ডিমান্ডে বর্তমানে। আর এই নেকলেসটা এখন আমি একসাথে অনেকগুলাই স্টক করার কারণে আমার কাছে প্রাইসটা কমে পড়ছে, এজন্য আপনাদেরও এটা প্রাইস কমেই দিতে পারতেছি। এটার প্রাইস পড়বে এখন চারশো টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, আপনি যাচাই করে দেখতে পারেন। সেম জিনিস আপনি এর থেকে কমে পাবেন না। এটা চারশো টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেস্ট একটা প্রোডাক্ট। কালার আছে এগারোটা। এখন অনেক কাস্টমারের এই টাইপের জিনিসগুলো পছন্দ হবে, অবশ্যই পছন্দ হওয়ার মতন জিনিস, কিন্তু সে বিজনেস করে না, নিজের ইউজের জন্য নিতে চায়। সেই ক্ষেত্রে আমাদের অনেকে নক করে যে আপনারা এক পিস দুই পিস কেন বিক্রি করেন না। এখন একটা জিনিস বুঝতে হবে যে আমরা পাইকারি বিক্রি করি, পাইকারিতে আমরা প্রফিটটা কম করি যেন আমাদের সেলটা বেশি হয়। আমাদের নিজস্ব কারখানা আছে এবং আমরা D to C product sell করি, এজন্য আমাদের প্রোডাক্টগুলা প্রাইস রেঞ্জ কম হয়, আমাদের লাভ কম হয়, সীমিত আকারে লাভ হয়, কিন্তু আমাদের সেলটা বেশি থাকে। সেক্ষেত্রে আমাদের জিনিসটা পোষায় যায়। এখন একটা প্রোডাক্টে আমার লাভ হয় বিশ টাকা, এখন বিশ টাকা লাভের জন্য আমি একটা পার্সেল চিটাগাং পাঠাবো, খুলনাতে পাঠাবো, তো সেই ক্ষেত্রে আমার জিনিসটা পোষায় না। তো আপনারা যদি নিজের ব্যবহারের জন্য নিতে চান, যদি কারো পছন্দ হয়, আমি যে পাইকারি দামটা বলছি সেই দামে আমি রাখতে পারবো না, সেখান থেকে আপনাকে দেড় থেকে দুইশো টাকা বাড়তি দিয়ে নিতে হবে। যদি আপনার মনে হয় যে না আপনি এই প্রাইসে নিয়ে সন্তুষ্ট, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। এগুলো বাহিরে প্রত্যেকটা সেট, আমি যতগুলো সেট আমার স্টকে আনি, প্রত্যেকটা সেট বড় বড় পেজে অনেক রেপুটেশনওয়ালা শোরুমেও এগুলা চার থেকে পাঁচশো টাকা প্রফিট করে সেল করতেছে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম এই চোকারগুলার, যেন আপনারা প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। অনেক কাস্টমার আছে অনেক দূর থেকে প্রোডাক্ট নিতে চায়, ঢাকা আসতে পারে না, সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চায়। আমাদেরও অনেক সময় সময় হয় না কাস্টমার হ্যান্ডেল করতে করতে, যে একজন কাস্টমারকে আমি এক দুই ঘন্টা ভিডিও কলে সময় দিব, তো তাদেরকে আমি দশ পনেরো মিনিটের একটা ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিই, যেটা কাস্টমার ভিডিওর মতনই, মানে ভিডিও কলে দেখার মতন করেই আমাদের কাছ থেকে সিলেক্ট করে অর্ডার দিতেছে। তো আপনারা এগুলো যেই রকম দেখতেছেন ভিডিওতে, সেম টু সেম প্রোডাক্ট আপনার হাতে পাবেন। দেখেন খুবই সুন্দর এই একটা সীতাহার আসছে, এটা কিন্তু পুরোটা একটা কম্বো। আমি কম্বো বানিয়েও সেল করতেছি, আবার সিঙ্গেল সিঙ্গেল সীতা আলাদা, নেকলেস আলাদাও সেল করতেছি। যদি আপনার কম্বো পছন্দ হয় কম্বো নিতে পারেন, কম্বোর প্রাইস পড়বে পনেরোশো টাকা। আর যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আপনার নেকলেসটার প্রাইস পড়বে আটশো টাকা আর সীতাহারটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিতেছি আমরা। এগুলোর যে স্টোনগুলো ইউজ করা হয়েছে এগুলা একদম হাই কোয়ালিটির স্টোন, প্রত্যেকটা স্টোনই এডি স্টোন ইউজ করা হয়েছে। আপনারা যদি ক্লোজ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে স্টোনগুলো কিন্তু প্রচুর গ্লেসি। যখন কাস্টমার পরবে কাস্টমার নিজেও খুশি হয়ে যাবে যে এই পেজ থেকে আমি এই জিনিসটা কিনেছি। সবসময় আমরা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার আমাদের প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই থাকে। কারণ দাম যতই হোক আমাদের কাস্টমার, কয়েকজন কাস্টমার আছে তাদের কোনো সমস্যা নাই দাম নিয়ে, কিন্তু প্রোডাক্ট ভালো হওয়া লাগবে। এরপরে এ একটা সীতাহার আসছে, এটা কিন্তু দুল টিকলি সহ, এটার প্রাইস পড়বে একদম রিজনেবল মাত্র একশো আশি টাকা। এটা আমাদের থেকে একশো আশি টাকা দিয়ে নিয়ে আপনারা আড়াইশো টাকা থেকে তিনশো সাড়ে তিনশো এরকম প্রাইসে সেল করতে পারবেন। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, ছোট ছোট পাথরের কাজ করা আছে আর নিচে গাজরার কাজ আছে। চার পাঁচটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের। আপনার যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দোকানে আসলে স্ক্রিনশট দেখাবেন যে এই প্রোডাক্ট আমাকে দেন। আর প্রাইস যেটা ভিডিওতে বলি এটা ফিক্সড থাকে, আপনি যত টাকার প্রোডাক্ট নেন। অনেকে মনে করে যে, অনেকেই ভিডিওতে বলে যে আপনার বেশি প্রোডাক্ট নিলে দাম কমায় রাখবো, এরকম কোনো সিস্টেম নেই। আমাদের একটা প্রাইস দেওয়া হয় ফিক্সড প্রাইস, যেটা আপনি যত পিস প্রোডাক্ট নেন, দশ পিস নেন, বিশ পিস নেন, পাঁচ পিস নেন, তিন পিস নেন, সেম প্রাইসটাই থাকে। আমাদের প্রাইস আপ ডাউন হয় না। এগুলো আমি পাইকারি দাম বলতেছি। আপনারা যদি নিজের ব্যবহারের জন্য এক দুই পিস নিতে নিতে চান সেক্ষেত্রে এই প্রাইসটা আমি রাখতে পারবো না। কারণটা আমি ভিডিওর শুরুতেই বলছি। আপনারা যদি নিজের ব্যবসার জন্য নিতে চান দুই তিন হাজার টাকার প্রোডাক্ট, সেক্ষেত্রে আমি এই দামে রাখতে পারবো। আরেকটা কথা, অনেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যখন ভিডিওটা দেখেন নিচে দেখবেন সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে রাখবেন। আর প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আমাদের ভিডিওতে। আমরা লাইকের উপরে কিন্তু অনেক সময় ভিডিও বানাতে উৎসাহিত হই। এরপরে এই একটা নেকলেস আসছে, মানে চোকার, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এডি পাথরের এই নেকলেসটার দাম পড়বে পাঁচশো টাকা পাইকারি। এগুলা এডি স্টোনের কাজ করা, আর এটাগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড, মানে কারিগরের হাত দ্বারা করা হয়েছে। এরকম না যে এগুলো মেশিনে ফিট করা হয়েছে, চায়না প্রোডাক্ট, এরকম কিচ্ছু না। এগুলো কিন্তু সম্পূর্ণ একটা একটা পার্ট নিখুঁতভাবে কারিগর কাজ করছে এবং কালারগুলোও কিন্তু একদম সামনে থেকে আমরা কালারগুলো করাই যেন কোনো ঘাটতি না থাকে কালারের প্রতি। অনেকে দেখা যায় যে এই সমস্ত প্রোডাক্ট দুই বছর তিন বছরও পড়তে চায়, যে একটা প্রোডাক্ট কিনে কিন্তু পাঁচশো টাকা ইনভেস্ট করে সেক্ষেত্রে কিন্তু উনি তিন চার বছর পড়তে চায়, যেন সেই জিনিসটা থাকে, কাস্টমারের যেন বিশ্বাসটা থাকে। এরপরে এই একটা নেকলেস আসছে, একদম ওয়াও একটা নেকলেস, অস্থির একটা নেকলেস, গর্জিয়াস, খুব সুন্দর একটা নেকলেস। এই নেকলেসটা আপনারা নিতে পারেন আমাদের থেকে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
আর এটার মধ্যে যে স্টোনগুলো ইউজ করা হয়েছে, উপরে হোয়াইট কালার আপনারা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ এডি স্টোন, কোনো লোকাল প্লাস্টিক স্টোন ইউজ করা হয় নাই, এটা কিন্তু এডি স্টোনের কাজ করা। দেখেন প্রচুর গ্লেসি, এটা যখন সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন যে এটার গ্লেসটা কতটা হাই। এটার ভিতর দুইটা কালার ভেরিয়েশন আছে, একটা গোল্ডেন স্টোনের আর একটা হোয়াইট স্টোনের। যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। আর অবশ্যই বলবো, যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দেবেন যে এটা একই পিস করে দেন। আমাদের অনেক কাস্টমার আছে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও আমাদের অনেক কাস্টমার আছে যারা বাংলাদেশে তাদের লোকের মাধ্যমে ডেলিভারি নিয়ে বাংলাদেশের বাইরে নিয়ে সেল করতেছে, ভালো প্রফিট করে সেল করতে পারতেছে। কারণ এই টাইপের কালেকশনগুলো কিন্তু অনেক ইউনিক, একদম লেটেস্ট ডিজাইন, এগুলো কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না। অনেক দোকানদার ভাইয়েরা আছে যারা এই টাইপের কালেকশনগুলো খুঁজে পায় না যে এগুলো কোথায় সেল করে। অনলাইনে পেজে ছবি দেখে কাস্টমার দোকানে আসে যে এই জিনিসটা দেন, অনেকে দোকান থেকে নিতে চায়। তো কাস্টমাররা যেন এই টাইপের কালেকশনগুলো আমাদের কাছে পায়, এজন্যই আমরা ভিডিও করি। ভিডিওতে যে নেকলেসটা দেখতেছেন এটাও কিন্তু ফুললি এডি স্টোনের কাজ করা এবং পার্লের কাজ করা। এটা কিন্তু দুলটার কারণে খুবই সুন্দর লাগে। আর এটা যখন কাস্টমার পরবে, কাস্টমার নিজেও অবাক হয়ে যাবে যে এত সুন্দর জিনিস আমরা এত কম প্রাইসে দিতেছি। এটার প্রাইস পড়বে সাতশো টাকা। এটা প্রচুর হেভি একটা প্রোডাক্ট, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এটার গ্লেজটা অনেক। আর এখানে যে সাইডের বাধাইটা আছে, আট লাইনের বাধাই, নর্মালি কিন্তু চার লাইন বা পাঁচ লাইনের বাধাই থাকে, আর এটা মোটা পার্ল দিয়ে আট লাইনের বাধাই করা হয়েছে। এরপরে এই একটা নেকলেস দেখেন, চোকার দেখেন, এই চোকারটাও কিন্তু খুবই সুন্দর, আকিক স্টোনের এবং এডি স্টোনের কাজ করা আছে। এগুলোই যদি আমি প্লাস্টিক স্টোন ইউজ করি, মাঝখানে যে স্টোনগুলো আপনারা দেখতে পারতেছেন, এই সাদা স্টোনগুলো যদি আমি প্লাস্টিক ইউজ করি, আমি প্রত্যেকটা সেটের ভিতরে দুইশো টাকা আরও কমে দিতে পারবো। কিন্তু কাস্টমারের সাথে প্রতারণা করে কখনোই আমি বিজনেস করতে পারবো না। এজন্য আমি এখানে হাই কোয়ালিটির এডি স্টোন ইউজ করছি, প্লাস এখানে আকিক স্টোনেরও কাজ করা আছে। কালার পেয়ে যাবেন কয়েকটা, আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন বা দোকানে আসবেন এগুলোর কালার পেয়ে যাবেন। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই চোকারগুলো। আমি তিনটা কালার ভিডিওতে দেখাইতেছি, হিট তিনটা কালারই দেখিয়ে দিলাম, বেবি পিঙ্ক, আকাশি এবং সবুজ। সেটটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি। এগুলো যদি আপনারা খুচরা বিক্রি করতে যান সেক্ষেত্রে আপনারা নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার এরকম প্রাইসে সেল করতে পারবেন। বড় বড় পেজগুলোতে এগুলো দুইশো, তিনশো, চারশো এরকম প্রাইস লাভ করে সেল করতেছে। জিনিসটা কিন্তু সুন্দর। হিট কালেকশনের দিকেও মাঝে মধ্যে একটু নজর রাখবেন, শুধু কম প্রাইসে খুঁজলেই হবে না। কম প্রাইসের জিনিস কিন্তু অনলাইনে ওরকম চলেও না। কারণ একটা জিনিস মনে রাখবেন, অনলাইনে সবসময় শিক্ষিত মানুষ থাকে, তারা একশো টাকার জিনিস কখনোই একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিবে না। চিন্তা করবে যে একশো টাকার জিনিস দোকানে যেয়ে নিয়ে নেব। আনকমন ইউনিক জিনিসগুলোই কিন্তু অনলাইনে খুঁজে কাস্টমার।
এই নেকলেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস। আর এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল প্রোডাক্ট, আমি বলবো না যে অ্যাভেলেবেল না। এই ডিজাইনটা অনেকেই বানাইছে, অনেকেই প্লাস্টিক স্টোন ইউজ করছে, এডি স্টোনও ইউজ করছে। তো আমি এডি স্টোনটা দিয়ে বর্তমানে যে প্রাইসটা বলবো একদম অবাক করা প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা। এটা যখন ফার্স্ট টাইম মার্কেটে আসে, আমি আনছি ফার্স্ট টাইম, তখন ওটার দাম কিন্তু আরও বেশি ছিল। এখন আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিতেছি। এরপরে এই একটা নেকলেস আসছে, একদম ওয়াও একটা নেকলেস, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। স্প্রিংয়ের কাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে, কাস্টমার গলায় পরলে অনেক সুন্দর মানাবে। এগুলা হয়তো বা ভিডিওতে দেখলে ওরকম ডিজাইনগুলো বোঝা যায় না বা আপনার ওরকম ফুটে না, আপনি যখন হাতে নেবেন বা সামনে নেবেন দেখলে খুবই সুন্দর মানাবে। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, পাইকারি প্রাইস পাঁচশো আশি টাকা। এই প্রাইসে এটা কেউ দিতে পারবে না, খুবই সুন্দর। আর এগুলোর কিন্তু আমরা ফটোশ্যুট করেও আমাদের গ্রুপে ছাড়ি, যারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায় ফার্স্ট টাইম নেওয়ার পরেই কিন্তু আমরা একজন কাস্টমারকে আমাদের গ্রুপে অ্যাড করে দিই। তো আপনারা যখন রেগুলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তো এগুলোর ছবিও পেয়ে যাবেন, আপনাকে ইনভেস্টও করতে হবে না, আপনি ছবি ইউজ করে অর্ডার নিয়েও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এরপর এই একটা চেন সীতা আসছে, এটা আমরা চেন সীতা বলি কারণ চেনের কাজ করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কাটাইয়ের মধ্যে দুল আছে, দুলটা কিন্তু খুবই কিউট। আর এটা হিট ডিজাইন, যারা সেল করছেন তারা জানেন যে এটা খুবই হিট ডিজাইন। এটার কিন্তু অর্ডার আমার সব সময় থাকে, মানে প্রতিদিন এই সীতাটার অর্ডার থাকবেই। খুবই সুন্দর এই সীতাটা এখন আমাদের স্টকে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা বর্তমানে কারো কাছে নাই, আমাদের কাস্টমার ডিমান্ডের কারণেই এটা আমরা স্টক করছি, আপনারা নিতে পারেন। খুব সুন্দর এবং খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আর আজকের ভিডিওতে আমি যতগুলো কালেকশন দেখাইলাম সবগুলা কালেকশনই কিন্তু কাস্টমারের পছন্দ হবে। কাস্টমার যদি আপনি স্টক করেন, কাস্টমার দেখলে পরে নিতে চাইবে। আর বর্তমান সিজনটা বললাম না, বিয়ের একটা সিজন চলতেছে, এই টাইপের কালেকশনগুলো কিন্তু প্রচুর ডিমান্ডে চলে। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। আরও আপডেট আপডেট কালেকশন আসবে সামনে, আপনারা আমাদের এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে আপনার কাছে আসার জন্য।